দ্বীপ জেলা ভোলার প্রাণকেন্দ্র ভোলা সদর উপজেলা, আর সেখান থেকে ভোলার অন্যান্য উপজেলাগুলোতে যেতে হলে পথযাত্রা করতে হয় ভোলা পৌরসভার ঐতিহ্যবাহী মোস্তফা কামাল বাস টার্মিনাল থেকে। জায়গার স্বল্পতার কারণে একই স্টেশন থেকে ছেড়ে যেত সিএনজি ও অটোরিকশা। তাই বাস মালিক শ্রমিকদের সাথে সিএনজি অটোরিকশা চালকদের যাত্রী উঠানো এবং স্টেশনের অনেক ঝামেলা পোহাতে হতো। এ নিয়ে পূর্বে সিএনজি অটোরিকশা চালকদের সঙ্গে বাস মালিক সমিতির শ্রমিকদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে একজন শ্রমিক নিহত হন ও শতাধিক শ্রমিক আহত হয়। এছাড়া ভাঙচুর ও আগুন জ্বালিয়ে পোড়ানো হয় একাধিক বাস, সিএনজি, অটোরিকশা ও টার্মিনালে ভাঙচুরের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় কোটি টাকা। পৌরসভার মধ্যে সিএনজি অথবা অটোরিকশা চললেই কিছু অসাধু ব্যক্তিদের দেওয়া লাগত চাঁদা। ভোগান্তি যেন শেষ ছিল না নিরীহ চালকদের। ভোলা পৌরসভা প্রশাসনের অদূর পরিকল্পনার মাধ্যমে চালক ও যাত্রীদের সকল ভোগান্তির অবসান ঘটল।
ভোলা বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ড, আমরা সিএনজি চালক শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্ত। আমরা আগে যে ডিপুতে ছিলাম ওখানে মোটামুটি বাসের সাথে আমাদের সাথে খুব ঝামেলা হইতো, ঝগড়া কাজ্যা হইতো, কিন্তু এখন আল্লাহর রহমতে আমাদেরকে প্রশাসক মিজানুর স্যারে যে আমাদেরকে যে জায়গাটা দিছে, এই জন্য প্রশাসক স্যারকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ মোটামুটি এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমাদের বাসের ডিপুর ভিতরে আমাদের ডিপু ছিল, সেখানে আমাদের গ্যাঞ্জাম ছিল, তাদের সাথে গ্যাঞ্জাম হইতো। এখন আমাদের এক সাইড, তাদের এক সাইড, তার জন্য আমাদের তাদের জন্য কোনো গ্যাঞ্জাম।
শৃঙ্খলাভাবে বজায় আছি আমরা সবাই, সবাই নিয়ন্ত্রণভাবে গাড়ি চালাইতে আছি, কোনো ঝামেলা হইতে আসে না, কোনো চাঁদাবাজি, কোনো ট্যাক্স ম্যাক্স আমাদের দ্বারা আসে না।
এছাড়া এই ছোট্ট ভোলা শহরের অন্যতম আরও একটি গুরুত্বপূর্ণ স্থান হল ভোলা নতুন বাজার। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে ভোলায় প্রবেশ করতে হলে আসতে হয় এই নতুন বাজারের ওপর দিয়ে। সবসময় ভোলার নতুন বাজারে যানজট লেগেই থাকতো। গাড়ি তো দূরের কথা, মানুষ চলাচল করাটাও অসম্ভব ছিল যানজটের কারণে। ভোলা পৌরসভার নতুন বাজারে সিএনজি অটোরিকশা চালকদের ছিল না কোনো ঠাঁই। যাত্রী উঠতে গিয়ে পোহাতে হতো অনেক ভোগান্তি। তাছাড়া নতুন বাজারে সরকারি জায়গায় অবৈধ দখলদারিদের কারণে ছোট্ট এই নতুন বাজারের মানচিত্র ছিল প্রায় অর্ধেক। অনেক ভোগান্তি ছিল জনসাধারণ সহ চালক ও যাত্রীদের।
আল্লাহর অশেষ রহমতে মিজানুর রহমান স্যারের জেলা প্রশাসক, ওনার কৃপায় আমরা এই নতুন বাজার স্ট্যান্ডটা পেয়েছি। মিজানুর রহমান স্যারকে আমরা সবাই দোয়া করি এবং আমরা যত ড্রাইভার আছে ওনার জন্য আমরা সবাই দোয়া করি। আপনারা বলেন। আর আমাদের এই স্ট্যান্ডটাতে সঠিকভাবে থাকে এবং যে স্ট্যান্ডের ভিতরে কোনো মানুষের যে কোনো সমস্যা না হয়, যায় ঝামেলা না হয়, আমরা একভাবে আছি। আমরা গরিব মানুষ, আমরা অটো চালায় খাই, আমরা এটার ভিতরে থাকবো।
কল্পনাই করি নাই যে এত সুন্দরভাবে মিজানুর স্যার এটা করে দেবে আমাদেরকে। তাই ওনার কাছে আমরা যত ড্রাইভার আছি সবাই কৃতজ্ঞ, ওনার প্রতি ওনার আমরা দোয়া করি সবাই।
যে আমাদের একটা গাড়ি যায়, একটা গাড়ি আমরা সিরিয়ালে খাড়াই, এবারে সুন্দরভাবে আমরা এখন চলতেছি। কেউ চান্দও নেয় না, কেউ চান্দা চায়ও না।
আগে আপনি নতুন বাজার আয়াত বিভিন্ন আইটেমে গাড়ি আয়া জামজটা বাজতো, ট্রাফিকের বাড়ি বাড়ি দূরে দিত বা হয়তো মানুষ চলাচল করতে পারতো পারতো না। এখন স্ট্যান্ড আপ করে তখন অনেক ভালো হয়েছে। এখন আপনার জায়গাটা অনেক খোলা মোলা, মানুষ হাঁটতে পারে বা নিঃশ্বাস দিতে পারে। এখানে পার্কিংটা অনেক খুব ভালো হয়েছে। ইলিশানের গাড়িগুলো কোনো গ্যাদারিং করতে না, সৌদি লাইনের গাড়িগুলো কোনো গ্যাদারিং করতে না, কোনো চিলাচিলি হইতে না, হইছে হইতে না।
যে নতুন বাজার আগে যে জ্যাম জট ছিল, এখন বর্তমানে কোনো জ্যাম জট নাই। এই জায়গায় ফুটপাতে যে দোকানগুলো ছিল দোকানগুলো সব নিরসন করে এখন গাড়িগুলো চলাচলের জন্য যে পার্কিংয়ের যে ব্যবস্থা করেছে খুব সুন্দর হয়েছে। আর সবসময় এখন ক্লিয়ার থাকে, কোনো জ্যামজট বাজে না। এর জন্য প্রশাসন আর পৌরসভা প্রশাসন কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জানাই। গাড়িগুলো রাখার জন্য অনেক একটা এই জায়গাটা পার্কিং ব্যবস্থা করেছে।
জনসাধারণের ভোগান্তির কথা ভেবে ভোলার অতিরিক্ত জেলা প্রশাসক, উপপরিচালক, স্থানীয় সরকার ভোলা ও ভোলা পৌরসভা প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমানের সুপরিকল্পনার মাধ্যমে ভোলা পৌর শহরকে আরও আধুনিক রূপে রূপান্তরিত করা ও মডেল মসজিদ সহ নতুন বাজারকে নতুন রূপে ফিরিয়ে আনতে ভোলা পৌরসভার নিজস্ব সম্পত্তিতে অবৈধভাবে থাকা কিছু অসাধু দখলদারদের উচ্ছেদ অভিযান চালায় ভোলা পৌরসভা। অভিযান চলাকালীন ক্ষিপ্ত হয়ে কিছু দুষ্কৃতকারীরা হামলা চালায়। হামলায় ভোলা পৌরসভা নিজস্ব তিনটি মালবাহী ট্রাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। অবশেষে সবকিছুর অবসান ঘটিয়ে ভোলা পৌরসভাকে নতুন রূপে রূপান্তরিত করা ও জনসাধারণের ভোগান্তি নিরসনে সফল হলেন পৌর প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান। নতুন বাজারের সিএনজি অটোরিকশা চালকদের জন্য করে দিলেন সুব্যবস্থা। এই ছোট্ট শহরের নতুন বাজার হলো যানজটমুক্ত। পৌর প্রশাসনের এমন কৃতিত্বের কারণে জনসাধারণ ও চালকদের কৃতজ্ঞতা দেওয়ার যেন শেষ নেই।